আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ কোরআনুল কারিমে সবচাইতে কোন ইবাদতের কথা আল্লাহ বেশি বলেছেন? সবচাইতে বেশি বলেছেন আল্লাহ নামাজের কথা। আল্লাহ কোরআনুল কারিমে তার বিরাশিটি আয়াতের মধ্যে আল্লাহ নামাজের কথা উল্লেখ করেছেন, নামাজের কথা বলেছেন। যা আদেশ করেছেন, আদেশের মধ্যে এটা সর্বোচ্চ নামাজের আদেশ, এবং নিষেধ করা হয়েছে সর্বোচ্চ যেটা বেশি, সে নিষেধের কথাটা নামাজের চেয়েও আল্লাহ অনেক বেশি বলেছেন, কোরআনে তুলে ধরেছেন। সেটা হচ্ছে রেবা অথবা সুদের কথা। এই সুদের কথা আল্লাহ কোরআনে একশো তিরিশটি আয়াতের মধ্যে তুলে ধরেছেন যে সুদ খাওয়া থেকে তোমরা বিরত থাকো, সুদ খাওয়া মহাপাপ, এবং সুদ সংক্রান্ত অনেক কথাই আল্লাহ বলেছেন। কিন্তু আমরা নামাজের কথা মানতে পারি না, কারণ সর্বোচ্চ আদেশ আল্লাহ বেশি করেছেন নামাজের কথা, কিন্তু আমরা সুদের কথা ঠিকই পালন করতে মানে সেটাও পালন করি, কিন্তু তা থেকে বিরত থাকি না, কারণ আল্লাহ নিষেধ করেছে, সে নিষেধকে অপেক্ষা করে আমরা সেটা কিন্তু করি। তাই আল্লাহ আদেশ যা করেছেন, এই আদেশগুলি মানুষের জন্যই, অন্য কারোর জন্য নয়। তাই মানুষের জন্য আল্লাহ কোরআন পাঠিয়েছেন, আদেশগুলো তার জীবন বিধান, তার সংবিধান আল কোরআন, এটা মানুষের জন্যই আল্লাহ পাঠিয়েছেন। এবং রোজার কথা গোটা কোরআন মিলে আল্লাহ বলেছেন তেরোটা আয়াতে, এবং জাকাতের কথা আল্লাহ নামাজের পাশাপাশি তুলে ধরেছেন বত্রিশটি আয়াতে। বত্রিশটি আয়াতে আল্লাহ জাকাতের কথা বলেছেন। জাকাতটা সবার জন্য নয়, জাকাতটা হচ্ছে শুধু যার ওপর জাকাত ফরজ হয়েছে তার ওপর জাকাত দিতে হবে এবং সেই ব্যক্তি জাকাত দেবে। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে আল্লাহ কোরআনে নামাজের কথা বলেছেন বিরাশিটি আয়াতে এবং জাকাতের কথা বলেছে বত্রিশটি আয়াতে এবং রোজার কথা বলেছে তেরোটি আয়াতে মাত্র, এবং সুদ খেতে নিষেধ করেছেন একশো তিরিশটি আয়াত। তাহলে আমরা দেখুন কোনটা এর মধ্যে মানি। এর মধ্যে বেশিরভাগ লোক সবচেয়ে কম যে আদেশটা বলেছেন রোজা, এটা আমরা মানি তেরো বার, তারপরও কম নয়। এটা একটা জরুরি ইবাদত, ফরজ এবং সবার জন্য এটা প্রযোজ্য। তাই শিশু ছাড়া সমস্ত লোকের উপরেই এটা ফরজ করা হয়েছে। আসুন আমরা আল্লাহর কোরআনকে লক্ষ্য করি, কোরআনকে মেনে চলি এবং কোরআন যদি আমরা না বুঝি তাহলে আমরা ইসলামই বুঝব না, এটাই বাস্তবতা। তাই সবাইকে কোরআন জানার অনুরোধ রেখে আমি ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।